এক দেশে সর্বধনু নামে এক রাজা ছিলেন। শিকার করা ছিল তার শখ। পাখির মাংস না হলে তার ভাতেই হজম হতো না। তীরধনুক দিয়ে তিনি সব সময় শালিক, বক আরও কত পাখি মেরে আহার করতেন। একদিন মধুকর নামে এক যুবক রাজাকে এ ধরনের কাজে বাধা দিয়ে বললেন,
মহারাজ, আহারের তৃপ্তির জন্য আপনার পাখি মারাটা ঠিক নয়।
আপনি বোধহয় জানেন যে পাখি মানুষের খুব উপকারী বন্ধু। চড়ুই, শালিকের মতো পাখিরা শস্যক্ষেতের ক্ষতিকারক পোকামাকড় খেয়ে শস্য রক্ষা করে। আসলে পাখিরা কৃষকের পরম বন্ধু। তাই জনসাধারণের মঙ্গলের জন্য আপনি পাখি শিকার বন্ধ করুন।
যুবকের কথা শুনে রাজা তো ক্রোধে অগ্নিশর্মা। এত বড় দুঃসাহস! তাকে উচিত অনুচিত শেখায়। তবে তিনি যুবকটিকে মারলেন না, কোনো মতে রেহাই দিলেন। যুবকটির পরামর্শ তো তিনি কানেই নিলেন না, ফুৎকারে উড়িয়ে দিলেন আর আগের মতোই পাখি শিকার করতে থাকলেন। রাজার নির্বিচার হত্যালীলা দেখে পাখিরাও একসময় সে দেশ থেকে উড়ে চলে গেল অন্য দেশে। সর্বধনুর রাজত্বে পাখি খুঁজে পাওয়াই হয়ে উঠল দুষ্কর।